কেরানীগঞ্জের কদমতলী সাদী মহল সেন্টারে ফুড কারিগর প্রেজেন্ট আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বেকিং অ্যান্ড কুকিং ওয়ার্কশপ দুই হাজার পঁচিশের সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান। আনন্দ ঘন পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠানে প্রশিক্ষণ সম্পন্নকারী শিক্ষার্থীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানটি আয়োজন করেন ইন্দ্রদীপ মিত্র ও পপি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেরা রাঁধুনি সিজন আটের চ্যাম্পিয়ন নিশাত আঞ্জুম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শেফ ও ট্রেনার অসিত কর্মকার, ট্রেনার মাহাদি হাসান, নাদিয়া আহমেদ সহ আরও বিশিষ্ট অতিথিবৃন্দ। আয়োজকরা জানান,
এটা আমাদের সিজন টু ছিল, আমার ফেব্রুয়ারিতে এটা করার আয়োজন আছে এবং এখানে আমি সেখানে আজকে শুধু আমরা দুজন আছি এবং কেরানীগঞ্জে যারা আসলে বিভিন্ন প্রোগ্রাম করে বা বিভিন্ন প্রোগ্রাম অর্গানাইজার করে তারা যদি আমাদের সাথে আসে তাহলে ইনশাল্লাহ আমরা কেরানীগঞ্জে খুব বড় একটা ধামাকা করবো এবং আমাদের বড় প্ল্যান আছে।
বুড়িগঙ্গা তীরে অথেন্টিক কাচ্চির স্বাদ মানেই কাচ্চি মাস্টার। আজই চলে আসুন আমাদের কেরানীগঞ্জের কদমতলী ও জিঞ্জিরা ব্রাঞ্চে।
না, সেক্ষেত্রে আমাদের আরও কেরানীগঞ্জ যারা আছে বা মানে মোটামুটি এই সেক্টরে কাজ করে তাদের হেল্প দরকার বা তারা মিলামিশা কিন্তু ভালো কিছু করা যায়।
অনুষ্ঠানে ট্রেনাররা বললেন, বর্তমান সময়ে বেকিং ও কুকিং একটি সম্ভাবনাময় পেশা। সঠিক প্রশিক্ষণ ও দিক নির্দেশনা থাকলে ঘরে বসেই এই খাত থেকে সফল ক্যারিয়ার গড়া সম্ভব।
আজকের আয়োজন তো আসলে আজকে লাস্ট ডে, আমাদের তিন দিনের আয়োজন ছিল, অনেক বিশাল একটা আয়োজন, ভালো লেগেছে। অন্ততপক্ষে কিছু বেসিক জিনিস একদম যারা নিউ কামার তাদের জন্য খুব উপকারে আসবে, আর যারা কিছুটা জেনে এসেছে তারা আরও ঝালাই করতে পেরেছে। আমার দিক থেকে বা আমার টিমে যারা ছিল সবাই খুব সহযোগিতামূলক ছিল, তা সেটার জন্যই অবশ্যই আমাদের ইন্দ্রদীপ এবং পপি এবং পারজোয়ার শাহী পোলাও ঘর অনেক অনেক কৃতজ্ঞতা পায় আমার থেকে। আর যদি বলি কেমন ছিল, ওভারঅল সব কিছু মিলিয়ে ভালো ছিল, কারণ আমি যখন স্টুডেন্টের রিয়াকশান দেখতে পাচ্ছি, যখন একটা প্রোডাক্ট বের করছি বা কিছু ছোটো ছোটো টিপস, এমনও ছিল যে যেই প্রোডাক্টগুলো আমি শিখিয়েছি ওরা আগে থেকে পারে, বাট কিছু কিছু ছোটো ছোটো টেকনিক্যাল বিষয় ছিল যেগুলো ওরা জানতো না, সেটা জেনে তারা খুশি হচ্ছে। এই ছোটো ছোটো খুশিগুলোই আসলে আমার জন্য বিশাল ব্যাপার।
আপনি এখানে শিখতে আসছেন, আপনি আপনাকে কতটুকু দিতে পারছি সেটা আমরা জানি না, কিন্তু আমরা চেষ্টা করেছি আপনাদেরকে পরিপূর্ণভাবে যতটুকু আমাদের কাছে যতটুকু আছে অতটুকু দেওয়ার জন্য। আমরাও তো চেষ্টা করেছি, আমাদের সাথে অসিত দাদা তো আছে, নাহিদা আপু, তারপর হচ্ছে ফাহিম ভাইয়া, মোটামুটি একটা, তারপর আমাদের আরও দুজন সহযোগী শেফ, তারা সবাই মিলে চেষ্টা করেছি আপনাদের। দেখেন আপনারা মনে হয় সংখ্যায় তেরো জন, আমরা সংখ্যায় আটশো জন, তাহলে আপনাদের থেকে আমরা বেশি না? আমরা কিন্তু চেষ্টা করেছি আপনাদের জন্য।
একজন প্রফেশনালি শেফ, তো এই প্রোগ্রামগুলো তো অবশ্যই আমার ভালো লাগে। চেষ্টা করি আমরা যেন ঘরে ঘরে প্রত্যেকজন এক একজন শেফ হয়, অথবা এক একজন বেকার্স হয়, কারণ এই প্রফেশনটা খুব বড়। হ্যাঁ, এটাকে আমরা অনেকেই হয়তোবা এখন ফুটপাতে নামিয়ে এনেছি, বাট বিষয়টা এরকম না। প্রফেশনটা অনেক বড়, যারা এই প্রফেশনে আসতে যাচ্ছে তাদের জন্য আমরা অলওয়েজ welcome করি। আমাদের কাছে যতটুকু আছে ততটুকু দেওয়ার চেষ্টা করি সবসময়।
প্রধান অতিথির বক্তব্যে নিশাত আঞ্জুম বললেন, এমন প্রশিক্ষণমূলক আয়োজন নতুনদের আত্মবিশ্বাস বাড়ায় এবং বিশেষ করে নারীদের আত্মকর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
শিখেছি যেটা আমি বিগত যে তিনটা ক্লাসে আপনারা যা শিখেছেন অবভিয়াসলি ভালো কিছু শিখেছেন, কারণ এখানে সবাই অনেক বেশি মোর এক্সপিরিয়েন্স, যারা হচ্ছে শিখাতে আসে তারা অনেক জেনে শুনেই আসে। তো এটা আপনাদের কাজে দিবে আরও তখন যখন এই শিখাটা কাজে লাগাবেন। যে আমরা আজকে শিখে গেছি, বাসায় নিয়ে রেখে দিলাম যে আমি পারি, এই বিষয়টা না বলে যদি আমি এই পাড়াটাকে আরও বেশি করে নিজের মতো করে এক্সপেরিমেন্ট করি যে এটাকে আরও কীভাবে ভালো করা যায়, আরও নতুনত্ব কীভাবে নিয়ে আসা যায়, দেখবেন একটা ডিশ দিয়ে অনেকগুলি করা যায়। আর যেহেতু ট্রেনাররা আপনাদেরকে করিয়েছেন, তারা নিশ্চয়ই বলেছেন যে এটা দিয়ে এটা করতে পারবেন, আরও কিছু ফিউশন করতে পারবেন, সবাই কাজে লাগাবেন। আশা করি সবার জন্য উপকৃত হবে। আমি যেহেতু নিজে উদ্যোক্তা, আমি চাই সবাই উদ্যোক্তা তৈরি হোক, বাসায় বসে ফ্যামিলি নিয়ে সন্তান নিয়ে থেকেও দেখা যায় কাজ করা যায় ঘরে বসে। তবে যেটাই করবেন কোয়ালিটি মেনটেন করবেন। সবাইকে ধন্যবাদ।
অনুষ্ঠানের শেষ পর্বে সফলভাবে কোর্স সম্পন্নকারী বিশ জন অংশগ্রহণকারীর হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। সার্টিফিকেট পেয়ে প্রশিক্ষণার্থীরা জানান, এই কোর্স তাদের বাস্তব অভিজ্ঞতা ও দক্ষতা অর্জনে সহায়ক হয়েছে এবং ভবিষ্যতে নিজেদের উদ্যোগ শুরু করতে অনুপ্রাণিত করেছে।
এটা মূলত আমার সেকেন্ড একটা কোর্স, মানে আমি এই কোর্সে দ্বিতীয়বার আসছি, মানে এই কোর্সে না, আগের একটা কোর্স করছি, তো এখানে আমার দ্বিতীয়বার। তো প্রথম কোর্সটা ছিল একটা এক্সপেরিয়েন্স, নেক্সট এরটা আরেকটা এক্সপেরিয়েন্স। তো ভালোই লাগতেছে, অনেক কিছু শিখতে পারছি। প্রথমে যা শিখছি তার থেকে এখন আরও বেটার শিখতে পারছি, আরও অনেক কিছু জানতে পারছি, ভালোই লাগছে। ট্রেনাররা অনেক ভালো ছিল। প্রথমত প্রথম দিন যেদিন নাদিয়া আপু ক্লাস করছি, উনি অনেক মানে অনেক ভালো মনের একজন মানুষ, অনেক ভালোভাবে শিখাইছে। তারপরে অসিত স্যার সেকেন্ডে ক্লাস নিছে, ওনারটাও অনেক ভালো ছিল, ওনারটা মানে বেস্ট ছিল এক কথায়। তারপরে লাস্ট মাহাদি ভাইয়ের ক্লাস করলাম, সেটাও ভালো ছিল। ওভারঅল ভালো, আলহামদুলিল্লাহ।